হেল্ল' দ'ষ্ট আপোনালোক সকলোকে মোৰ ৰাঞ্জী ভ্লগ ভিডিঅ'লৈ জনাইছোঁ স্বাগতম আৰু লগতে গুড মৰ্ণিং মানে আজি বতৰটো মানে বহুত ডাৱৰীয়া কৰিছে মানে বৰষুণ দি আছে বৰষুণ দি থকাৰ কাৰণে বাহিৰত ওলাই যোৱাৰ কাৰণে বহুত দিগদাৰ হৈ গৈছে আৰু আমাৰ চোতাল দুতাল বহুত মানে পানী দি একদম পূৰা ঠেপথেপীয়া আছে বাহিৰত ওলাই যাবাই নালাগে সেইকাৰণে মাকে আজি ঘৰতে কিবা এটা বনাই পেলাই খাওঁ সেইকাৰণে মা কি বনাই আছে চাওঁ ব'লক ইফালে মানে মই ভিডিঅ' বনাই থকাতে এইটো কি দেখিছে না মানে এই তার্কি মুর্গীর দরে বু কয় আর ইয়ার তো বহুত ধুনিয়া হয় অবশ্যই এটা মানে মাতলি আপনার শুনাব পারি কিন্তু ই মাতাই নাই আর মানে মই দেখা নাই কইসি কি বহুত ধুনিয়া করি বলে পাখি চাখি একদমই মেলি দি দেয় পোহাটোর কারণে ভালকে দেখা নাই তার্কি বলে কয় মানে সরে নাম তো এসে তর্কি সরে আর এই মুয়া দিলি মানে আপনাদের বার ভালকে দেখা দেওয়া বলল কিন্তু সেই মোয়া নাই আসা এই কারণে নাই বলক আজি আমি এটা ৰেচিপি নতুন এটা একদম ৰেচিপি দি দাম মানে আলু পৰঠাৰ ৰেচিপি ঘৰতে মায়ে বনাই আছে আলু পৰঠা মই ভাবিছোঁ একবাৰ ৰেচিপিটো আপোনালোকৰ লগতো শ্বেয়াৰ কৰোঁ গতিকে বেছি কথা বতৰা নাপ্তি আমি ৰেচিপিটোৰ ফালে যাওঁ ইফালে এনেই মই আপোনাক দেখে দি দিছোঁ মায়ে মায়ে মানে একদম আধা আদি প্ৰায় বনোৱা হৈছে বন হোৱাৰ পিছত মই আহি পালোঁ আহি পোৱা কাৰণে মই প্ৰথমৰ পৰা আপোনালোকক ৰেচিপিটো এতিয়া দিম আৰু গতিকে বোলক আলু পৰঠা আমি আলু পৰঠা বনোৱাৰ কাৰণে বৰ্তমান আপোনালোকক কি কি যোগ যা যোগাৰ লাগে সেইটো কৈ দিওঁ মই আটা লাগিব আটা মানে আপোনালোকে যিমান আলু পৰঠা বনায় সেইটো অনুপাততে আটা লাগিব আৰু এনে নৰ্মেলি যেন কৰি শুকনা ৰুটিৰ আটাখিনি আমি মাৰি লওঁ সেনেকৈয়ে মাৰি ল'ব লাগিব মানে অলপমান তাতকৈ ঢিলা কৰি মাৰি লৈ ল'ব বেছি টাইট হ'লে মানে আলু পৰঠাটো বহুত টাইট হৈ যাব মারি লৈ রুটি বেলি লৈ লব রুটি বেলি ল হওয়ার পিছত আর আলুখিনি বইল করে লৈ লব তাতে অল্প অল্প একদম সর কৰি করে পেঁয়াজ দি দিব আলুখিনি বইল করে লওয়ার পিছন পেঁয়াজখান একটা মিক্স করে দি দিব মিক্স করে দিয়ার পিছন মানে তো দেখলাকে এখানটি মানে দেখাই দিছ আপনার রুটিখানার মাজত আলুখিনি দি দিব লগত দি ফেলে বেলি দি দিব বেশি বহুত মানে টাইট নখরবল মানে বস্তুটো বহুত টাইট হয়ে যায় আর দি দিপে তেলত ভাজি দি দিব ভাজি দিলে হয়ে গেল আর একদম কমা খর কারণে রেডি করে দি দিছি এটা আর খাওয়া কথা মানে এই বেঙার ভর্তা আলু পরঠা আর ইফালে পিঁয়াজ দিছি আর আচার আনিয়েছি রব আচার তুলে হোক মানে ঘরতে বনো আচার তো আচার তুলে হোক রা আর আচার মানে ঘরতে বনো আচার অমরার কিছু মানে আমার খরর গাছরে আমরা আরও খরত মায়ে বনেছে আসাত তো খাই মানে খুব টেস্টি হছে তো ইনকে খাবরি আরো আরো মানে আহে দিছে লগতো লগে লগতো ভাত লগে খর কারণে বুড়িয়া না একদম কম তেল দি বনাবালে খরত বনালি এটা বস্তু ভালকে কম তেল দি ইচ্ছা করি বনবা বড়ি খুব টেস্টি ভালে একদম খর কারণে লই লসু আর একদম খাই দেও মানে হোটেলত বনাওঁ হোটেলত যিহেতু বাহিৰৰ খানা সেন কৰি খোৱাই নাই গতিকে ঘৰতে বনাই দি দিছে যিটো খাব মন কৰিছো বঢ়িয়া লাগিছে একদম মজা খাইদাও দিয়া আৰু আমাৰ মেক্ৰীটো ৰখি আছে ঘৰ কাৰণে খা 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 হা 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 দেখালো কি করল রাতার মানে রাতেপাই খাইছো দকস আলু পরোঠা আর ইফালে বেঙনার ভার্তা বারো মই যেটা আপনার রেসিপিটো চাব বিষে বেঙ্গনার ভার্টার তো মই রেসিপিটো দি দিম আপনাদের কমেন্ট করে দি দিব রেসিপিটা চাব বিসারি মই রেসিপিটা বারো দি দিম আর ইফালে বরষুণ তো একদম কমাই নাই অলপ অলপ দিয়ে আছে বেশি ডর নয় কিন্তু অলপ অল্প দিয়েছে আর চাইতে যাই নাই দেখছি না কত পরি আছে মানে এই পুহবা পে ধর মুরগি জিমকে পুহে হানা বস্তুই বোলে খায় মাত্রা অলপ অলপ মাত্র বহুত ধুনিয়া হয় চৰাইটো আর মোৰ ভিডিওটো যদি চাই আপনার ভাল লাগছে তো লাইক করব সাবস্ক্রাইব করব কমেন্ট করব আর তার নেক্সট ভিডিওত পে আজিলকে মানে বাই বাই